একটা জিনিস দেবে আমায়?
দেখো, যদি চাঁদ চাও,
ওই যে যে পারফিউমটা বানাবে বলেছিলে,
ওটা নেই, ফেলে দিয়েছি, আমার দ্বারা আর হবে না, বড্ড দামি।
অ্যাম্বিশন নেই তো, তাই পারবে না।
নেই তো, কিন্তু স্বপ্ন ছিল। ভেবেছিলাম এমন একটা জিনিস বানাবো যেটা কেউ কোনোদিন কখনো বানায়নি। সেটা শুধু আমার থাকবে, শুধুমাত্র আমার, অ্যান্ড not for sale.
তাহলে?
তাহলে স্বপ্ন স্বপ্ন হয়েই থাকুক।
আচ্ছা, এত কষ্ট করে যে পারফিউমটা বানালে সেটা ফেলে দিলে কেন?
যেভাবে বিকেল যায়।
কত অজানা দেশের ফুল ছিল ওতে, বা জংলি ফল,
Bergamot, eucalyptus oil, lemon grass, ylang ylang আর।
আর এমন কিছু যেটা শুধু আমিই দিতে পারি।
শুনেছি কখনো লেখা হয়েছিল কিছু, চিঠি তো আসেনি হৃদয়ের ঠিকানায়। মেঘ বলে দেয় আকাশ কত নিচু, চাইলেই তবু কি হাতে নেওয়া যায়।